Assalamu alaikum guys, আমি হারুন রশিদ আজকেও থাকছি নিয়মিত আপনাদের সাথে। আজকে আরও একটি নতুন গন্তব্যে যাচ্ছি, আশা করি সফরটি সফল হবে। আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা, সবাই সাথেই থাকুন।
Assalamu alaikum guys, ধন্যবাদ সবাইকে আজকে আমার সঙ্গে থাকার জন্য। আমি হারুন রশিদ নিয়মিত থাকছি আপনাদের সাথে। আজকে আমরা যাব দুবাই সাফারি পার্ক। এখানে সুন্দর সুন্দর আপনাদেরকে জিনিস দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর জন্য আপনার নোটিফিকেশন পেয়ে যান। সুন্দর সুন্দর ভিডিওর জন্য লাইক এবং কমেন্টসের মধ্যে জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে। তো আমরা চলে যাচ্ছি এখন দুবাই সাফারি পার্কের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি রোড পাড়ি দিয়ে একটা ব্রিজ ক্রস করে মোটামুটি সামনে এগিয়ে এসেছি। সামনে দেখতে থাকুন, আমাদেরকে নিত্য নতুন আরো কোনো অনেক জিনিস দেখতে পাবেন রাস্তার মধ্যে।
এই মুহূর্তে আমরা এসে গেছি
সেই সাফারি পার্কে পার্কিং এর মধ্যে এসে গেছি। মনে রাখবেন বন্ধুরা, এখানে সম্পূর্ণ পার্কিংটি ফ্রি। খুবই সুন্দর পরিপাটি মুখরোচক এরিয়া সেটি। সেখানে আপনাদের মোটামুটি গ্রিনস এরিয়া হিসেবে মোটামুটি খুবই সৌন্দর্য পরিপাটি যে এরিয়াটি আপনারা দেখবেন। এখানকার যে পরিবেশটা খুব সুন্দর করে পরিপাটি করে জিনিসটি সাজানো হয়েছে, খুব সুন্দর গ্রিনস হিসেবে। যে সতেজ গাছগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মনে হবে যেন আপনার বাংলাদেশের মতো। বিভিন্ন গাছের, তাল গাছের মতো, নারকেল গাছ, বিভিন্ন রকমের গাছালি সেখানে দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন সবাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসে গেছি দুবাই সাফারি পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে মেইন গেট, সেটা এন্ট্রেন্স। এখন আমরা দুবাই সাফারি পার্কের মেইন গেটে এসে গেছি। এই মুহূর্তে আমরা ভিতরে যাব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
এখানকার যে সামনের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিপাটি হিসাবে জিনিসটি সাজানো হয়েছে। খুবই ন্যাচারাল গ্রিন এবং খুবই ক্লিন, যেটা সামনে আপনারা আসলে বুঝবেন যেটা খুব কত সৌন্দর্য করে জিনিসটি সাজিয়ে তোলা হয়েছে। আমরা এই মুহূর্তে যে মেন গেটটি তারই সামনে দাঁড়ানো আছে। উপরিভাগে কিছু গাছ লাগানো আছে, খুবই সুন্দর করে ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরিভাগ খুবই সুন্দর। উপরিভাগে কিছুটা সূর্যের রশ্মি দেখা যাচ্ছে সেখানে। আমরা এই পথ ধরে সিধা সামনে চলে যাব। সামনে গিয়ে মেইন গেট দিয়ে এন্ট্রি হব আমরা। সেই টিকিট কাউন্টারে টিকিটের উদ্দেশ্যে টিকিট কাটবো। টিকিটের যে দাম সেটা হলো যে আপনাদের পার হেড, আপনি যদি কোনো গাড়ি দিয়ে ঘোরেন সেজন্য 90 দারাম, আর যদি কোনো গাড়ি ছাড়া আপনি ভ্রমণ করেন তার জন্য 57 দারাম। সেখানে আপনার টিকিট কাটার পরে আপনি যখন এন্ট্রি হবেন গেটের মধ্যে, সেখানে স্ক্যান করে আপনাকে যেতে দেওয়া হবে এবং তার সাথে আপনার একটি বিল থাকবে যে আপনি কত পেমেন্ট করেছেন সেই বিলটি আপনাকে শো করবে। আরেকটি জিনিস থাকবে, সেটা হলো বেল্ট সিস্টেম, যেটি আপনার হাতের মধ্যে আপনি লাগিয়ে রাখবেন। সেটি আপনি দেখিয়ে আপনাকে আপনার যে মেইন যেখানে আপনি ভিজিট করবেন সেই জিনিসগুলো দেখানোর জন্য আপনাকে বাসে করে সেখানে আপনাকে ড্রপ করা হবে। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কিছু ধরনের কার্টুন ওনারা রেখেছেন বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। আর এই যে জিনিসটা এখানে খুব সুন্দর করে সাজানো, সেম লাইক এ ট্রি। এখানকার যে পরিবেশটা, সেখানে কিছু স্টল আছে, এগুলো শপিং করার মতো, যাদের বিশেষ করে বাচ্চাদের জিনিসগুলো বিভিন্ন রকমের পুতুলে ভরপুর, সেখানে পুতুল আর পুতুল সেখানে ভরপুর। আর এই যে দেখছেন জিরাফ, এভাবে বিভিন্ন ধরনের প্রাণীদের পুতুল সেখানে ওনারা রেখেছেন, খুবই সুন্দর। এখানে যে ভিতরে অংশগুলো, সেখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে লাইনে দাঁড়িয়ে যাব। এই যে দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। এখানে লাইনে দাঁড়িয়ে টিকিট স্ক্যান করে আপনি সিধা ভিতরে চলে যাবেন। এখানে যে জিনিসটি দেখছেন আপনারা, সেটি হলো একটি বেল্ট, যেটা হাতে লাগানো থাকবে। আর একটি হলো স্ক্যান করার জন্য আপনাকে যে কার্ডটি, আর একটি হলো আপনার বিল। বেল্টটি হাতে লাগিয়ে আপনি বাসে চড়ার জন্য আপনার জন্য সেটি, তার মানে আপনি বাসে যখন চড়বেন, চড়ার আগে তারা সেই বেল্টটি চেক করবে। টিকিট চেক করার পরে আমরা বাইরে আসলাম। বাইরে আসার পরে দেখতে পেলাম আর কিছু সৌন্দর্য আমাদের চোখে পড়ে গেল। একটি ঘোড়া, সেটি চুপচাপ দাঁড়িয়েছে, খুবই শান্ত স্বভাবের সেই ঘোড়াটি। দেখুন আপনারা, খুব সুন্দর করে সেটি চুপচাপ দাঁড়িয়ে আছে, বাচ্চারা খেলা করছে তার সাথে সাথে। তো দেখতে থাকুন ভিডিওটি, খুব সুন্দর লাগবে আশা করি আপনাদের ভিডিওটি। ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম আমি আমার সেই গন্তব্যের দিকে। কিছুটা গ্রিন দেখে এগোতে লাগলাম আমি সামনের দিকে। দেখতে কি আছে সামনের দিকে।
কিছু পানির ঝর্ণা
দেখতে দেখতে সামনের দিকে গিয়ে দেখলাম একটি ভাস্কর্য, যেটি বানানো হয়েছে স্টিল দিয়ে, সম্পূর্ণ একটি জিরাফের। খুবই সুন্দর করে সেটি ওনারা বানিয়েছেন, ফুল স্টিল কালার, যেটা খুবই সৌন্দর্য মুখরত পরিবেশ। তারই পাশ হয়ে দেখতে পেলাম সবুজের সেই ভরা, সেই ঘাস ভরা মাঠের মধ্যখানে তারা লাগিয়ে রেখেছেন আরো কিছু, যেটি না দেখলে নয়, সেই আমাদের কাশবন, কাশফুল, সেটি কি আমরা ভুলে থাকতে পারি? এই মরুভূমিতে এত সুন্দর করে কাশফুলের বাগান লাগিয়ে রেখেছেন ওনারা। মন যেন আনন্দে নেচে ওঠে। এই পরিবেশগুলো আমরা যদি দেখি, খুবই মিস করি আমার মাতৃভূমিকে। খুবই সুন্দর, খুবই সুন্দর করে সেটি তারা লাগিয়ে রেখেছেন। দেখতেই থাকুন আপনারা বন্ধুরা। আরও কিছু দূর এগিয়ে যেতে চোখে পড়ে গেল আরও একটি লেক। তারই পাশে সুন্দর করে পানির ঝর্ণা, পানি অবধারিত হচ্ছে সেটি। তারই আওয়াজে টুংটাং যেন মিউজিকের মতো শব্দ বেজে উঠেছে। তারই মধ্যে বানিয়ে রেখেছেন হাঁসের মতো করে আকৃতি। এগুলো কিন্তু স্টিলের বানানো, সেটি পানির মধ্যে ওনারা বানিয়ে রেখেছেন। এগুলো খুবই সুন্দর, যেটি আপনাদের সৌন্দর্য বর্ধনের জন্য তারা সেগুলো বানিয়ে রেখেছেন খুবই সুন্দর করে। এরিয়াটা কিন্তু খুবই বড় করে ওরা সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে রেখেছেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন বাস দাঁড়িয়ে আছে, এটি হলো পাবলিক বাস, যেটা এই যে আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম হাতের মধ্যে যে লাগানো বেল্টটি, সেটি দেখে ওনারা আপনাকে বাসের মধ্যে করে আপনার গন্তব্য পৌঁছিয়ে দেবে। তো চলুন আগে যাওয়া যাক। এই যে লাইন দেখছেন আপনারা, সিরিয়াল ধরে আপনি বেল্টের মধ্যে প্রবেশ করে লাইনে দাঁড়িয়ে বাসের মধ্যে উঠে যাবেন। যাত্রীদের সুবিধার্থে এই যে বাসে বসে গেলাম। বাসে বসে ধীরে ধীরে বাস এগিয়ে যাবে আমাদের যে ভ্রমণের মেইন জায়গাগুলো, যেখানে সুন্দর সুন্দর পশু রাখা হয়েছে সেগুলো। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, সে কারণে আপনাদেরকে সেকেন্ড পার্টে দেখাবো বিস্তারিত। তো ভিডিওটি কেমন হলো শেয়ার এবং এখান থেকে আমরা বাসে চলে যাব আমাদের সেই গন্তব্যে, যেখানে আমাদের সকল পরিদর্শনের যে জায়গাটি, সেটি একটি জায়গায় সেটি আবদ্ধ করে সেটি সংরক্ষিত করা আছে। আফ্রিকান ভিলেজ সেটা বলা হয়। সেখানে আমরা যাচ্ছি এই মুহূর্তে বাসে চড়ে। আমাদেরকে সবাইকে ওইখানে ওনারা ড্রপ করবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি কেমন হলো লাইক এবং কমেন্টস এবং শেয়ারের মধ্যে জানাবেন আপনারা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশনের জন্য। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের। আপনাদের সুন্দর আর সুস্থময় জীবন কামনা করে আমি হারুন রশিদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।